নমস্কার, আপনার নাম?
নমস্কার, আমার নাম বঙ্কিম শিকদার।
আপনার দোকানের নাম?
আমার দোকানের নাম হয়েছে Bankim saree সেন্টার।
আজ আপনি কি কি দেখাবেন?
আজকে আমি দেখাবো মসলিন। আমি বেশি কাপড় দেখাবো না, দু চারটে দেখাবো মসলিন।
আচ্ছা, মসলিন সব দোকানে দেখাচ্ছে।
হ্যাঁ, মসলিন সব দোকানে দেখাচ্ছে। মসলিন আমাদের কাছে তিনটে চারটে কালার মানে আইটেম আছে। আপনাদের আগেও বলেছি, এখনো বলছি, আমার কাছে মসলিন শুরু সাড়ে আটশো টাকা থেকে, মাত্র সাড়ে আটশো টাকা।
মাত্র সাড়ে আটশো টাকা।
এই দেখুন, এই মসলিনটা মাত্র সাড়ে আটশো টাকা থেকে স্টার্ট। হ্যাঁ, বিভিন্ন রকম দাম হবে।
এগুলো নাকি দেড় হাজার টাকায় বিক্রি হচ্ছিল।
হ্যাঁ, এগুলো নানান দামে বিক্রি হয়, এটা কোয়ালিটিও নানান রকম আছে। মানে একদম লোয়ের যে মালটা হবে সেটা হচ্ছে সাড়ে আটশো টাকা। এই দেখুন, একটা মাল দেখাচ্ছি, অর্গানজা। অনেকে অর্গানজা বলে, মসলিনও বলে। এটা নতুন নতুন একটা আইটেম এসছে। এই দেখুন কত সুন্দর আইটেমটা। এইটার মধ্যে হ্যাঁ পিঙ্ক কালারের মধ্যে এটা বিভিন্ন কালার হবে।
পিঙ্ক কালারের মধ্যে আছে এটা,
এইটা ব্লাউজ পিস, এই দেখুন এইটা ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা দেখুন কত সুন্দর বর্ডার বর্ডার করা রয়েছে পুরো পুরো। এই দেখেন কত সুন্দর ব্লাউজ পিসটা, আর পুরো অল বডি কাজটা রয়েছে এইটা। এটা অর্গানজা, অর্গানজা অর্গানজা ছিল বলে, এটা এটা মসলিন, মসলিনও বলে।
মাসলিনও বলে।
এই দেখুন একটা পিওর সিল্ক, এটা পিওর সিল্ক। পিওর সিল্ক আমাদের কাছে অনেকেই বলছে দাদা পিওর সিল্ক নেই, পিওর সিল্ক অনেকদিনই পিওর সিল্ক দিতে পারিনি। এই দেখুন পিওর সিল্ক, এই দেখেন পিওরের মধ্যে আছে। এটা কিন্তু দেখতে অনেকটা প্রিন্টের মতো, কিন্তু পিওর সিল্ক কিন্তু কোনোদিন প্রিন্ট হয় না। এই দেখুন এটা এটা পুরো ওয়াকার করা। এই দেখুন পুরো কাজের শাড়ি। এর দাম অবিশ্বাস্য দাম। আপনারা ফোন করবেন, আমি স্ক্রিনে নাম্বারে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনে নাম্বারে ফোন করবেন, আমি দামগুলো বলে দেবো। অবিশ্বাস্য, মানে বিশ্বাস হবে না যে পিওর সিল্কের দাম এত কম। আর পিওর সিল্কের কালারগুলো দেখাচ্ছি, এই দেখুন, এই দেখুন একটা করে কালার দেখাচ্ছি। পিওর সিল্কের প্রচুর কালার আছে, দশটা বারোটা কালার হবে পিওর সিল্কের মধ্যে। তার এই দেখুন প্রচুর কালার রয়েছে পিওর সিল্কের মধ্যে। আমি সবই অল্প অল্প করে দেখাচ্ছি। অর্গানজার, অর্গানজার কালার হবে, অর্গানজার কালার হবে, আপনার পিওর মসলিনের, মসলিনের প্রচুর কালার হবে। এই দেখুন মসলিনের কালারগুলো শুধু এখানে না, এখানে স্যাম্পেল রয়েছে। আপনাদের যত পিস মাল দরকার, আপনি বস্তা চাইবেন বস্তা হবে, আপনি যত পিস মাল চাইবেন তত পিস মাল হবে।
ফোন না করলে হোয়াটসঅ্যাপ করবেন, বলে দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ আর আমাদের কাছে ফোন করে আপনি বিস্তারিত জানতে চাইবেন, আপনি মাল নিতে হবেন। আমরা সবসময় বলি আপনার পাঁচটা ঘর ঘুরবেন, ঘুরে তারপর আমাদের থেকে মাল নেবেন। আমরা বলি না আমাদের কাছে আসলেই মাল নিতে হবে। আমাদের কাছে দেখবেন, দেখে পাঁচটা ঘরে দেখবেন, তারপরে মাল নেবেন আমাদের কাছ থেকে। আর আমাদের কাছে প্রত্যেকটা মাল আপনি দেখে শুনে নেবেন, মালের কোয়ালিটি ভালো না হলে নেবেন না। আমাদের কিছু কিছু মাল আপনি যদি নিয়ে দেখেন যে এই মালটা বিক্রি হয়নি, কালার চেঞ্জ করতে হবে, আপনাকে সময় দেবো, তার জন্য আপনি কালার চেঞ্জ করে নিয়ে যাবেন। আপনি আপনি যদি দোকানে বসে বেচেন, আপনাদের যাতে সুবিধা হয় সেরকম আমরা বলে দেবো। আর আমরা কেনার দাম বলে দিই, বেচার দাম বলে দিই, কোন দামে বেচবেন। আমাদের কাছে শিল্কের শাড়ি মাত্র দুশো কুড়ি টাকা থেকে স্টার্ট।
মাত্র দুশো কুড়ি টাকা।
হ্যাঁ, বেনারসি সিল্ক, বেনারসি সিল্ক মাত্র আমাদের কাছে সাড়ে তিনশো টাকায় পাওয়া যায়। বেনারসি ভুট্টো পাওয়া যায় দুশো নব্বই টাকা। আপনাকে রেপ্লিকা সিল্ক পাবেন দুশো কুড়ি টাকা। আমাদের কাছে সিল্কের শাড়ি মাত্র একশো ষাট টাকা থেকেও পাওয়া যায়। কিন্তু কোয়ালিটির ব্যাপার আছে, যত কোয়ালিটি ভালো হবে তত মাল ভালো হবে।
এই দেখুন, এই একটা মসলিন দেখাচ্ছি। মসলিন পাবেন আমাদের কাছে আঠেরোশো টাকা পর্যন্ত। মসলিন একদম সাড়ে আটশো টাকা থেকে আঠেরোশো টাকা পর্যন্ত আমাদের কাছে মসলিন পাওয়া যায়। এই দেখুন মসলিন, রেড কালারের বর্ডার হবে, ভিতরটা হবে বোতল গ্রিন, পেস্তা পেস্তা বোতল গ্রিন হবে। এর প্রচুর কালার পাওয়া যায়, আটটা দশটা করে কালার পাওয়া যায়। এর মধ্যে আপনি যে কালার চাইবেন আপনারা হোয়াটসঅ্যাপে আপনারা ফোন করবেন, আপনি ভিডিও কলে মাল দেখবেন, ভিডিও কলে মাল দেখেও আপনি মাল নিতে পারবেন। আমাদের দু হাজার টাকা দু হাজার টাকা থেকে স্টার্ট, বাইরে মাল পাঠানো মাত্র দু হাজার টাকা।
মানে সিওডিতে দু হাজার টাকা,
আপনার হ্যাঁ, সিউডি আমাদের ঘরে অ্যাভেলেবেল। আপনি দু হাজার টাকার মাল নিলেও সিউডি হবে, সেটা আমাদের কাছে ফোন করবেন, ফোন করলে আমরা বিস্তারিত বলে দেবো। আমাদের কাছে এ টু জেড মাল পাওয়া যায়, এ টু জেড। আমাদের কাছে ঢাকাই জামদানি মাত্র একশো কুড়ি টাকা থেকে পাওয়া যায়, একশো কুড়ি টাকা থেকে ঢাকাই জামদানি পাওয়া যায়, পঁচাশি টাকা থেকে নাইটি পাওয়া যায়।
মাত্র একশো কুড়ি টাকা থেকে।
আমাদের কাছে এভেলেবেল মাল পাওয়া যায়। আমাদের ঘরে হেন কোনো জিনিস নাই যে পাওয়া যায় না। আপনারা ঘরে আসবেন। আমি এই সিল্কের মধ্যে একটা তার দেখিয়ে দিচ্ছি। এই দেখুন ঢাকাই জামদানি, অরিজিনাল ঢাকাই জামদানি, অরিজিনাল ঢাকাই জামদানি। এই দেখুন, এর প্রচুর কালার আছে, প্রচুর ভ্যারাইটিস আছে। আপনারা আমাদের ঘরে আসবেন, আমাদের প্রচুর ইয়ে আছে, স্টক আছে। সামনে পুজো আছে, অবশ্যই আমাদের সাথে আমাদের স্ক্রিন নাম্বারে ভিজিট করেন। আমরা আপনারা কি নিতে চান, আপনারা বাড়িতে বসে মাল নেন, আপনারা বাড়িতে বসে মাল নিলেও আপনারা নিতে পারবেন। আর আমি ভিডিওটা বেশি বড় করব না, এখানেই শেষ করব। নমস্কার, আপনারা ভালো থাকবেন।